হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। উত্তর দিনাজপুর থেকে আমি পায়েল। তো চলুন শুরু করছি আজকে নতুন একটি দিনের সাথে সুন্দর একটি ছোট্ট ব্লগ। দেখুন, আমাদের এখানে কয়েকদিন ধরে তো কঠিন রৌদ্র করছিল। আপনারা যারা আমার ডেলি ব্লগ দেখেন তারা তো জানেনই, কিন্তু যখন আর আজকে ভারী বৃষ্টি পড়েছে জানেন। সকালবেলা থেকে তো এত রৌদ্র আর বিকেল থেকে এত ঝড় বৃষ্টি। তো সমস্ত কিছুর মধ্যেও কাজগুলো তো ভুললে চলবে না, তাই এখানে এসেছিলাম শাক ধুতে হচ্ছে কলপাড়ে। আর সকালের খাওয়া দাওয়া মানে জলখাবার কিন্তু খাওয়া হয়ে গেছে। ব্লগটা শুরু করতে করতে এখন বাজে প্রায় দশটার মতো। দেখি আমার শ্বশুর বাবা এখানে কচুর যে গোড়াটা হয় সেটাকে ভালো করে পরিষ্কার করছে, হাটে নিয়ে যাবে বিক্রি করার জন্য। আর আমি এদিকে ভালো করে উঠান বাড়িঘর ঝাড় দিয়ে চলে এসেছি হচ্ছে পিছন দিকে, যেখানে কালো লালুরা থাকে তাদের জায়গাটা পরিষ্কার করার জন্য। আর গ্রামের বাড়িতে শুধুমাত্র উঠোন ঝাড় দিলে হয় না, এই যে চারিদিকের ছাগল তারপরে গরু যেখানে থাকে সে সমস্ত কলপাড় সমস্ত কিছুই কিন্তু ঝাড় দিতে হয় জানেন। তো চলুন এখানে পরিষ্কার করে নিই। আর এদিকে কিন্তু দাদারা গরুদের খাওয়ার জন্য রেডি করছে। এখন আমি যাব হচ্ছে গিয়ে ঘরের দিকে, কারণ অনেক কাজ। তার আগে ভাবলাম চলুন বাসনগুলো আগে ধুয়ে নিই, যেহেতু রোদ্র উঠেছে কত সুন্দর। দেখুন আমাদের ভাঙা গোয়াল ঘরটাতেই কত সুন্দর রোদ্র পড়েছে, তাই না? আর এইখানে একটা সাদা ছাগল বেশ ঘুমিয়েছে, মানে আমাদের সকলের তো ঘুম ভেঙে গেছে, কিন্তু তার এখনো ঘুম ভাঙেনি। এইবার আমি স্নান টান কমপ্লিট করে চলে আসলাম হচ্ছে কি রান্নাবাড়ির কাজে। দেখুন মুখটা কত ভার হয়ে আছে, কারণ কয়েকদিন ধরেই গলায় প্রচণ্ড ব্যথা আর সঙ্গে ছিল কাশি সর্দি। তো সেই কারণে মনটা যেমন খারাপ তেমন কাজ মানে করার প্রতিও ইচ্ছেটা কমে যাচ্ছে দিন দিন। তো দেখুন কি আর করা যাবে, রান্নাবাড়ি তো করতে হবে। এখানে দেখাচ্ছিলাম যে এই শাকটাকে আপনাদের কোথায় কি বলে, আমাদের এখানে তো বলে চিরামারা শাক, মানে গোড়াটা যে গোড়া বলছি সরি, ডোগাটা যে লাল লাল হয় না ওই শাকটা আর কি। তো আমি বিশেষভাবে জানি না, এটা আয়নের আব্বা বললো তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তো এখন করবো হচ্ছে গিয়ে ওই যে দূরে দেখছেন কল্লা, মানে এটাকে আমরা গ্রামের ভাষায় ভাতি কল্লা বলি, করলা না কিন্তু, হ্যাঁ এটা করলার মতোই দেখতে। তো ভাতি করলা আলুর ভাজা আর সঙ্গে করবো হচ্ছে গিয়ে চিরামারার শাক। আর এখানটায় আমি বলতে বলতে আপনাদের সাথে দেখুন রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর ওই যে প্রথমে দেখালাম শাকগুলো ধুয়েছি, ওইটা কিন্তু কচু শাক, এটাও রান্না করেছিলাম কিন্তু শেয়ার করতে ভুলে গেছি, কারণ কি বলুন তো মোবাইলটাতে চার্জ ছিল না। তো যাই হোক, এবার আসি রান্নায়। পেঁয়াজ আর সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি ভাজাটা। আর এইখানে কিন্তু বসিয়ে দিলাম হচ্ছে গিয়ে রুটি। আর এই যে এই কলাটা, এই কলাটার নাম কি জানেন? আমাদের গ্রামের ভাষায় এটাকে বলে বেহুলা সুন্দরী কলা। তো আমি জানি না কোথায় কি বলে, কোথাও যদি এই নামটাই থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। খাওয়ার কিন্তু রেডি, আর খেতেও দুর্দান্ত হয়েছিল।
রুটিটা না শেয়ার করিনি, কারণ অনেকটা বড় ব্লগটা হয়ে যাচ্ছে। আর এই দিকে চলে আসলাম হচ্ছে বিকেলবেলা আর একবার স্নান করি, কারণ সারাদিনের কাজ করতে করতে আমার মাথা পুরো গরম হয়ে গেছিলো আর গা কেমন জ্বলছিল, যেহেতু প্রচুর গরম ছিল। তো সেই কারণে দেখতেই পেলেন ওয়েদারটা কত গরম। আর একটু পরেই সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যার আগে আগে নেমে আসবে হচ্ছে কি বৃষ্টি। তো এখন আয়ানকে খুঁজছি চারিদিকে, কারণ তাকে তো খাওয়াতে হবে।
বলতে পারেন। হ্যাঁ, বাপরে বাপ, থাকা যায় না ঘরে। আর টিনের ঘর তো খুবই গরম এই রোদের মধ্যে, কাঠফাটা রোদে টিনের ঘরে যারা থাকে শুধুমাত্র তারাই জানে। আর এই জন্য আমি এই যে বাড়ির এই সাইডটা মানে পিছন দিকটা এসেছি। তো আয়ানও খেলছে, আমিও এখানে মানে কিছু শর্টস করছিলাম, কিছু শর্ট ভিডিও আপলোড দিলাম, ঠিক আছে। পুরো ঘেমে মনে হলো যে স্নান করেছি, দেখুন পুরো ঘেমে অবস্থা পুরো খারাপ।
এই চমকাচ্ছে কেন বাচ্চাটাকে?
ডাক দিচ্ছে। সারাদিন এখানে বৃষ্টি পড়ছে, আর ওইদিকে যে মারা রান্না করছে, এখানে জল পড়ছে। আল্লাহ, আয়নের গাড়িটাও ভিজছে বৃষ্টির মধ্যে <laughs> করছে, আর যে জল পড়ছে, বাপরে বাপ। আর যে আমাদের সমস্ত কাপড়গুলো এখানে আমরা
বেহুলা সুন্দরী মানে কলা খেয়ে কেমন লাগলো সেটা আগামী দিনের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে ভুলবেন না ঠিক পাঁচটা ASpayellifestyle। আর আজকে এই যে কত জামা কাপড় হয়েছে দেখুন, মানে সন্ধ্যাবেলার আগে আগে এত বৃষ্টি, এখানে কত জোক যাচ্ছে, এটা জোক না, এটাকে কী যেন বলে আমি জানি না ঠিক, কেঁচো টাইপেরই আর কি। আর এখানে আমরা বলছিলাম আপনাদের যে গ্রামে আমাদের বৃষ্টি পড়লে মানে দেখবেন সবাই নিজের নিজের বাড়ি থাকে, কিন্তু যেই বৃষ্টি ছুটে তখনই সবাই এর ওর বাড়ি যায়, কী অবস্থা কী রান্না এটা সেটা জানার জন্য। তো আমিও তেমন বৃষ্টির পরে কিন্তু বেরিয়ে পড়েছি। আর টিনের ঘরে যারা এই গরমে থাকে শুধুমাত্র তারাই জানে কাঠফাটা গরমে টিনের ঘরে থাকার কষ্ট, তাই না বলুন? কিন্তু রাত্রে কিন্তু বেশ শান্তিভাবে মানুষটা ঘুমাতে পারে, কারণ যতটা দুপুরবেলা গরম ঠিক ততটাই কিন্তু রাত্রেবেলা ঠান্ডা। এখানে আমার একদম ভালো লাগছিল না, বলছিলাম মাথা ব্যথা করছে প্রচুর, মানে হাত পা ব্যথা করছে, ভালো লাগছিল না। তো আজ আসি বন্ধু, দেখাবে অন্য একটি ব্লগে ঠিক পাঁচটার সময়, দেখতে ভুলবেন।